প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। আপনার এমবির বাড়ি, আবার কন্যা যদি এমপির বাড়ি, এটা না, আমি কইছি আপনার এমবির বাড়ি। ওই যে মোবাইলের মধ্যে এমবি ভরে আমার ভিডিও দেখছুন, হাজার হাজার লাখ লাখ মানুষের এমবি খরচ করছি, ঠিক আছে ভাই। আমি যে খরচ করছি এরকম কোনো কথা কইবেন না, কারণ আমি ফানি ভিডিও দিছি, হাস্যকর কিছু কথা কইছি, অভিনয় করছি, আপনারা মজা পাইছুন দেখিয়া আমার পেজ ফলো দিছুন, তারপরে ভিডিওটি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখে লাইক শেয়ার কমেন্ট করছুন। এই উপলক্ষে আমি কিছু টেহা পাইছি, এই টেহা দিয়ে আজকা একটা বাড়ি, আজকা না অনেকদিন যাবৎ ধরে এই বাড়িটা বানাইতাছি, এখনো শেষ হইছে না, বহুত কাজ আছে। কারণ যারা বিল্ডিং করে তারা জানে যে এটার অনেক খাড়া কাটনি আছে, ইট সিমেন্ট বালু বহুত কিছু লাগে, ঠিক আছে। তো আস্তে ধীরে বিল্ডিং করন লাগে, একবারে করা জানা। তো আজকে আপনারা দেখায়াম কয়টা রুম, কয়টা গোসলখানা, কয়টা টয়লেট, সবকিছু মিলাইছিলে আপনারা দেখায়াম। এই যে দেখতেছেন একটা গোসলখানা, একটা টয়লেট।
না না ভাই, এটা এটাও টয়লেট, এটাও টয়লেট, এটা কমন টয়লেট, এটা অ্যাটাচ টয়লেট।
ও আচ্ছা আচ্ছা, দুটোটাই টয়লেট। যাই হোক,
এটা হচ্ছে কমন টয়লেট, এটা পুরা ইউনিটের যে মানুষ, সব রুমের মানুষ এখানে এসে টয়লেট করতে পারবে। আর এটা হচ্ছে যে এই যে রুমটা, এই রুমটার সাথে এটা অ্যাটাচ।
হ্যাঁ
দেখেন দরজাটা এদিক দিয়ে রাখা হয়েছে,
মানে এটা লাগে এটা অ্যাড।
অ্যাটাচ। হুম, আপনি এনে ঘুমাইলেন, এখান থেকে আর বাইরে বাইরে যেতে হইব না বাথরুমে গেলে।
হ্যাঁ
এখানে টয়লেট গোসলখানা দুইটাই আছে।
আচ্ছা যাই হোক,
তাহলে একটা রুম পাইলাম, এটা মাস্টার বেডরুম বলা হয় এটা, মানে এটার সাথে সবকিছু পাচ্ছেন। একটা বারান্দা পাচ্ছেন, বারান্দাটা দেখাবেন দর্শকদেরকে।
হ্যাঁ দর্শকরা বারিন্দা আমি সব দেখাই আমার। এই যে এদিকে একটা আমার একটা ছোট্ট খাটো বারিন্দা
এটা এটা একটা ব্যালকনি, এদিক দিয়ে গাঁথনো হবে এবং এটা এটা জানালা রাখা হয়েছে, থাই গ্লাস বসানো হবে ডিজাইন করে।
এদিকে। তবে দর্শক ভাই, আমার বাড়ির মধ্যে মনে হয় ইয়াসি ফ্যান লাগতো না, কারণ এই যে পুবালি যে বাতাস, ঠিক আছে, সব সময় বাড়ি ভর্তি আমার বাতাস থাকে, তারপরেও আমি ফ্যান লাগাই।
ইসমাইল ভাই, আমরা একটা মাস্টার বেডরুম পাইলাম। হ্যাঁ, তাহলে এটা একটা মাস্টার বেডরুম, সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা, আর পাইলাম একটা কমন টয়লেট।
হ্যাঁ আসেন এদিকে আসেন, আরো
তারপরে এই যে আমরা এটা পাইলাম একটা কমন রুম।
এই যে একটা রুম, ঠিক আছে।
হুম, রুমগুলা অনেক বড় বড়, প্রায় দেড়শো স্কোয়ার ফিটের উপরে আছে, প্রায় দুইশোর কাছাকাছি স্কোয়ার ফিট। রুমগুলো অনেক বড় বড়।
যাই হোক, রুমটি অনেক বড় করে তুলতাছি, গ্রামের বাড়ি তো ভাই, শহরও যদি দিতাম তারপরে রুম ছোট করে যদি ভাড়া দেওয়ার না থাকতো ছোট ছোট করে দিয়া দিতাম, এটা আমাদের নিজেরা থাকতাম, এই কারণে সবকিছু বড় করে রাখছি, আমার ভাড়ার দরকার নাই।
আচ্ছা, কমন রুমের পরে আরেকটা কমন রুমে যাব আমরা।
এই যে আরেকটা রুম আছে,
এটাও একটা কমন রুম, সাথে অ্যাটাচ টয়লেট নাই বা দুইটা জানালা আছে রুমের।
দুটা জানালা, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে। আর এটা হইব কি
একটা কিচেন, পাকঘর, পাকঘর, জি, রান্না রান্নাঘর।
কিচেন, কিচেন, এটা পাকঘর, রান্নাঘর। আমরা গ্রামের মানুষ তো চুলার মধ্যে জাল ধরায় জীবন ভরা খাইছি, এখন কিসেন মেশিনে যাইতেছি। যাই হোক, সবই নিতেছে আল্লাহ।
আচ্ছা, এখন সর্বোচ্চ বড় এবং সর্বোচ্চ মানের মাস্টার বেডরুমে প্রবেশ করলাম আমরা।
আমরা কি করতাম, এই যে এটার মধ্যে তো গাছ নিয়ে হচ্ছে না, তারপরে এই রুমটা সর্বোচ্চ বড় মনে হয়, ঠিক আছে?
সর্বোচ্চ বড় এবং সর্বোচ্চ মানের এই এটা সুবিধাজনক একটা রুম।
হ্যাঁ,
এটা প্রায় দুইশো বিশ স্কোয়ার ফিটের একটা রুম। এটারে বলা হয় সুইট রুম। এটার সাথে অ্যাটাচ একটা ব্যালকনি থাকতেছে ভাই, এবং সাথে বাথরুমও থাকতেছে অনেক বড় মাপের। এই যে দেখেন,
এই যে একটা বাথরুম, আমরা আরেকটা রুম হইব মনে হয়।
এইটা ড্রয়িং রুম, এটা কোনো রুম হবে না, আর ওইটা ডাইনিং এরিয়া।
আচ্ছা, যাই হোক দর্শক ভাই বন্ধুরা, কারণ আপনারা কইবান যে ইসমাইলে বাড়ি করতেছে, বাড়ি তো বারে ভাই আমার কামাইতে করতেছি না, আপনারা এমবি খরচ করছি, হ্যাঁ আমি ভিডিও বানাইছি, যার ফলে আমি বাড়ির মধ্যে কতটুকু কাজ করি আমি তুলে ধরি, কে লাগে আপনারা দেখাই, ঠিক আছে? তা আমি কিন্তু আবার ফানি ভিডিওর মধ্যে নামতাছি, সবাই আমার আগের মতন দেখবেন। আর নিত্য নতুন ভাই কিছু থিম লইয়া আইতাছি, এই থিমটিতে ভিডিও বানাইম খেতে কামারির। আমি তো ভাই সবসময় এলাকারই ভিডিও বানাই, আমি এখন পর্যন্ত এলাকারই ভিডিও বানাইম। আপনারা সবাই পাশে থাকবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা কি ধরনের কোন ভিডিওটা দেখে ভাল লাগছে। আমি অবশ্যই আপনারা মন রাখার জন্য চেষ্টা করবাম, চালায় দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।